যে এই লোকটা কিভাবে চলাফেরা করে অবশ্যই আপনারা জানেন। এই যে বিশেষ করে সে ঘরের উঠার যে সিস্টেম আপনারা জানেন, আর এটা কিন্তু তার বাইন দরজা, এই সেখান থেকে সেইভাবে ঘরে প্রবেশ করে এবং সে এখানে এই নামার নামার জন্য তার সিস্টেম এভাবে আমরা দেখতে পাচ্ছি।
না,
এখানে নামার সিস্টেম কিন্তু সে বিভিন্নভাবে করেছে। এটা কিন্তু তার আগ দরজা। এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে আমার কাকু কেমন আছো, জেঠু যাইতেছে। হ্যাঁ ইনশাল্লাহ যে তার এই যে মনে করেন আগ দরজার সিস্টেম, এই হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন সেই নামার যে সিস্টেম আগ দরজা দিয়ে আসলে সিস্টেমটা, এটা কিন্তু এই যে আমার আব্বাই করেছে, আমি জানি, আমি দেখছি অবশ্য তার চলাফেরার জন্য। যদিও বাড়ির মানুষের একটু ক্ষতি হয়, তারপরেও কিন্তু আমরা ওইটা চিন্তা ভাবনা করি না, তাকে যেভাবে তার সুন্দর হয়, যেভাবে তার উঠানামার ব্যবস্থা আমরা করে দিছি সুন্দর মোতাবেক সেইভাবে কিন্তু উঠানামা করে। আপনারা জানেন, আপনারা দেখতে পাচ্ছেন সে চলাফেরার যে একটি ভাব ভঙ্গিমা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের।
রাস্তা রাস্তার কন্ডিশনও ভালো না।
আর আরেকটা হলো সে আমাদের বাড়িতে বাড়িতে এবারকার যে বর্ষা, টানা বর্ষণের কারণে কিন্তু আমাদের বাড়ির অবস্থা একেবারে বেহাল। আর মূলত এই বেহাল এই রাস্তার অবস্থা কিন্তু রাস্তার কারণে কিন্তু সে জনি ভাই কিন্তু একবার একরকম বাড়িতে পাইতেছেন। আপনারা জানেন সে বহুত কষ্ট করে কিন্তু চলাফেরা করে গাড়িতে। আসলে এই প্রতিবেদনটা আমি দীর্ঘদিন যাবৎ করবো করবো আসলে সময় পাইতেছি না এই কারণে। সে যদিও আমার বাড়ির মানুষ, কিন্তু আমি সময়ের কারণে, সময়ের একটু সমস্যার কারণে কিন্তু আমি প্রতিবেদনটা করতে করতে পারতেছি না। আসলে মূলত হলো আপনারা জানেন যে সে কীভাবে চলাফেরা করে, আপনারা দেখেন এই যে বিভিন্ন এই যে কাদা মাটি দিয়ে কিন্তু তার এই যে গাড়িটা চলাফেরা ব্যবস্থা করেছে। বিশেষ করে লক্ষ্মীপুর এক নং উত্তর হামসাদ ইউনিয়ন, উত্তর শ্যামগঞ্জে তার বাড়ি, শ্যামগঞ্জে আঠিয়া বাড়ি তার বাড়ি। আসলে মূলত হলো সে কিন্তু আমারে আমার রক্ত, আসলে আমরা চাষটা তো ভাই আপনারা জানেন। আমার এক পলক মিডিয়ার মাধ্যমে কিন্তু আপনারা এই আমার ইউটিউব পেজে বিশেষ করে এটা আপনারা জানেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এই কাদা মাটি দিয়ে কিন্তু সর্বসময় চলাফেরা করে। আপনারা জানেন যে তার যে কী পরিমাণ কষ্ট হয়। আসলে মূলত হলো সে চেষ্টা করে অন্তত ঘরে বসে না থাকি অন্তত কিছু কর্ম করে খাওয়ার জন্য, অন্তত টুকিটাকি যে কতটুকু ব্যবসা করে। আর বিশেষ করে এবার যে ব্যবসাটা ধরছে পুকুরের ব্যবসাটা, ওটা তো সে এবার টানা বর্ষণে কিন্তু তার পুকুরটায় বিশেষ করে সমস্যা হয়েছে, আপনারা জানেন। আমি দেখাচ্ছি, খারাপ হ্যাঁ এবার মিথ্যে কিছু করি, এটা একটা দিয়ে আপনারা জানেন। আমি জনিমের সাথে কথা বলবো। ভাই আপনার এই যে বর্তমান যে পরিস্থিতি, যে চলাফেরা কোনো সমস্যা হয় কি না, বা গাড়িটা কীভাবে, গাড়ির এই আবিষ্কার কীভাবে করলেন?
এত সময় এত পরিমাণ সমস্যা হয় যা বলার মতো না। এই রাস্তা দিয়ে চলাফেরা করতে আমাদের অনেক কষ্ট হয়। তারপরও আমরা বহুত কষ্ট করে আমরা বাইরে হই, কারণ আমাদের রাস্তাঘাট তেমন একটা বেশি ভালো না। এটা কাদামাটি, এটা পূর্বপুরুষ থেকে আমাদের এইভাবে রাস্তাটা ছিল, কিন্তু বন্যাতে আরো ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের রাস্তাঘাট, যার কারণে আমার এখন চলাফেরা করতে খুব অনেক কষ্ট হয়। আমার যেমন গাড়ির মোটর নষ্ট হয়ে গেছে, আমার ব্যাটারির সমস্যা হয়ে গেছে, মোটরে পানি লাগলে মোটর জ্বলে যায়, এগুলা অনেক প্রবলেম হয়ে গেছে। এখন আমি গাড়ি দিয়ে যাতায়াত করতে আমার অনেক কষ্ট হচ্ছে। এটা আপনারা সবাই দৃষ্টি আকর্ষণ করবেন, আমাদের এই আমার এই চলাফেরার রাস্তাগুলো যেন বর্তমান সরকার যেন আমাদেরকে এগুলো দিকে দৃষ্টি আকর্ষণ করে যে আমাদের এই রাস্তাঘাটগুলো যেন একটু পরিষ্কার করে, যেমন প্রতিবন্ধীর জন্য অন্তত যেন সুযোগ সুবিধা করে দেয়।
আমার
প্রত্যেকটা বাংলাদেশে যতটা প্রতিবন্ধী আছে প্রত্যেকটা প্রতিবন্ধীর বাড়ি ঘর দরজা যেন তারা চলাচল করতে পারে সর্বক্ষেত্রে, অফিস আদালত যেন প্রতিবন্ধীরা যেন সব জায়গায় একটা র্যাম্প করে দেয়, সুন্দর করে তৈরি করে দেয় যে জিনিসগুলো যেন তারা উঠতে পারে নামতে পারে, তাদের যেন কোনো কষ্ট না হয়। যেমন আমি অনেক কষ্ট করে আমি এই দিক দিয়ে চলাচল করি, আমার ঘর থেকেও র্যাম্প করে দেওয়ার কারণে আমি হয়তো উঠতে পারতেছি না পারতেছি। তো আশা করি আপনারা সবাই দৃষ্টি আকর্ষণ করবেন এক পলক মিডিয়ার মাধ্যমে। আমার চাচাতো ভাই এক পলক মিডিয়া, সে দীর্ঘদিন থেকে এই কাজে, হ্যাঁ, ফেসবুক সততা ইব্রাহিম এবং এক পলক মিডিয়া আমার বাড়ির আমার চাচাতো ভাই, আপনারা তাকে সহযোগিতা করবেন, সবাই শেয়ার করবেন, সবাই লাইক দিবেন, এইটা আপনাদের কাছে আশাবাদী।
ফেসবুক সততা ধন্যবাদ। আসলে দেখলেন আপনারা তার যে করুণ অবস্থা, আপনি আশা করি ইনশাল্লাহ সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, টাকার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা সবাই দেখলে আশা করি ইনশাল্লাহ জনিবার একটু উপকার হবে, তার দিকে একটু খেয়াল রাখবেন সবাই। এই ভিডিওর দিকে দেখ, অন্তত এই ভিডিওটা যেন শেয়ার হয়, সর্বোচ্চ শেয়ার চাই এবং সর্বোচ্চ ভিউ চাই এই ভিডিওটাতে। সবাইকে ধন্যবাদ রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।